শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনি সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর আজকে ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করবো তোমরা পুরো ব্লগটা দেখবে। আর এখন হচ্ছে সকালে 8:30 মতো বাজে। তো সকালে উঠে হচ্ছে ওই যে মেন দরজায় জল দেওয়া, চারিদিকে দরজা খোলা, জানলা খোলা। জানলা বলতে এখনও ঘরের জানলা খুলিনি, কেননা ওরা দু ভাই বোন এখনও ঘুমাচ্ছে, এদিকে ওর বাবাও ঘুমাচ্ছে। তো আমি শুধু এখন উঠেছি, চাটা খেলাম। চা খাওয়ার পর হচ্ছে এই যে ফোনটা নিয়ে বসেছিলাম, একটু দেখছিলাম অনেক ভিডিও সে, তো তারপর ভিডিও আপলোড করলাম তোমাদের জন্য। আর এখন হচ্ছে আমি একটু বেরোবো, একটা কাজে যেতে হবে আর কি, আমাকে এখন যেতে হবে দরজা লাগার জন্য। তো আমার ছেলে যদিও ওকে উঠাবো এখন, তো এখন বেরোবো। তো যাই, গিয়ে তোমাদেরকে এসে বলছি কোথায় গেছিলাম, কী জন্য গেছিলাম, তো তোমাদেরকে তো অবশ্যই জানাবোই। তো এখন হচ্ছে ভিডিওটা বললাম এখন এখানে করিনি, ফোনটা নিয়ে যাব না, কেননা ফোনটা চার্জে দিয়ে যাবো, ফোনটাতে চার্জ থাকছেই না। কারণ এই যেটুকু পারছি আমি ভিডিও দেখছি করছি। তারপর হচ্ছে আমার মেয়ে এখন বাড়িতে আছে, তো এখন তো স্কুল টিউশন সবটাই বন্ধ আছে। তবে তো তার জন্য হচ্ছে ফোনটা যতক্ষণ ফাঁকা থাকছে যখনই তখনই ফোনটা চার্জে দিচ্ছি, চার্জ থেকেও খুলে নিয়ে নিচ্ছে ফোনটা। তো এই চলছে আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি আসি, তারপর এসে তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি।
তো এই যে বন্ধুরা আমি চলে এসেছি। তো গেছিলাম হচ্ছে এই যে মেয়ের বই আনতে। তো আজকে হচ্ছে 23 তারিখ আর 24 তারিখ, এই দুদিন হচ্ছে বই দেওয়ার ডেট দিয়েছিল, যেদিন রেজাল্ট আনতে গেছিলাম সেদিনকে। তো আজকে বললাম আনতে যখন হবেই সেই তো আনতে হবে, তো বললাম আজকেই যাই, প্রথমে গিয়ে বইটা নিয়ে আসি গিয়ে। সে আমাকেই যেতে হবে, সে আজ গেলেও যেতে হবে, কালকে গেলেও যেতে হবে। তো এই যে বইটা নিয়ে আসলাম বইগুলো, এবার দেখছি যে দেখে নিই। তো 1080 টাকা মানে টোটাল বই, 8টা বই আছে। আর এর আগের দিন যেদিন রেজাল্ট আনতে গেছিলাম তো সেদিনকেও হচ্ছে রিঅ্যাডমিশনের জন্য 400 টাকা লেগেছিলো। তো আমার মেয়ে হচ্ছে বাংলা মিডিয়ামে পড়ে, তো প্রাইভেট স্কুলে পড়ে, তবে বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়ামে পড়ানোর মতো সামর্থ্য আমাদের নেই। আর আমার অত ইচ্ছাও ছিল না ইংলিশ মিডিয়ামে পড়ার জন্য, তো বাংলাটাই ঠিক আছে। তো যাই হোক, এই যে বইগুলো এখন দেখে নিচ্ছি একটু কেমন আছে কেমন না। তো সেই আমার মেয়ে এখন দেখছে উঠেছে একটু আগে, এখনও পর্যন্ত চা খায়নি, আগে নতুন বই তো বলছে আগে বইটা দেখে নি। তো বলছি যে চাটা আগে খেয়ে নে, তো বলছে না আমি আগে দেখে নেবো তারপর। আর এখানে এই যে অঙ্ক বই দুটো দিয়েছে, তার মধ্যে একটা অঙ্ক বই দেখছি পাতাটা একটা মোড়া রয়েছে, তো দেখি, তাই আর ভালো করে দেখে নিচ্ছি যে আরও কোনো পাতা যদি এইভাবে আছে তাহলে। আবার ইংলিশ বইটাও একটু দেখছি অন্য ক্লাসে দিয়ে দিয়েছে, মানে একসাথে ওদের সেট করা থাকে এক একটা প্লাস্টিকের মধ্যে, সব ক্লাসের এরকমভাবে ভরে ভরে দামগুলো হচ্ছে লিখে ওদের দিতে সুবিধা হয়, তো সেইভাবেই দিয়েছে। তবে ওর বাবাকে আবার পাঠালাম যে বই দুটো চেঞ্জ করে আসতে আর কি। তো এমনিতেও যেত মোড় দিকে সবজিপাতি আনতে, কিচ্ছু নেই, টমেটো নেই, মানে সবজিও কিছু নেই, কাঁচা সবজি। তো সেই জন্য বললাম অনেকটাই বেলা হয়েছে, আমি যেহেতু ওদিকে গিয়েছিলাম তো বই নিয়ে আসলাম। তো বললাম উঠো, উঠে গিয়ে ওইদিকে বইটাও চেঞ্জ করে দেবে আর ওইদিকে সবজিটাও নিয়ে আসতে। তো এই যে এসে এখন ওইদিকে ওরা উঠলো, ওইদিকে খাটটাও গুটিয়ে নিয়েছে, এই যে বিছানাটা হচ্ছে ভালো করে গুটিয়ে নিলাম। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাথে আজকে বাসি কাজ তেমন কিছু শেয়ার করিনি, সব অফ ক্যামেরাতেই করে নিয়েছি। করে এখন স্নান করে ওইদিকে হচ্ছে যে কটা কাপড় কেচেছিলাম, বেশি এখন তো নয়, নিজের টুকুই ব্যাস ওইটুকু কেচে মেলে দিয়েছি। আর জলখাবার খাওয়া হয়ে গেছে এর মধ্যে। আর এই যে বাসনগুলো ধুয়েছিলাম সকালে, তো এগুলো হচ্ছে এখন গুটিয়ে নিচ্ছি। আর এদিকে ডাল ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ওগুলো হচ্ছে এদিকে হচ্ছে, ততক্ষণ বললাম বাস এগুলো গুটিয়ে নিই। আর তারপর তো এখন তো পুজো টুজো এসব তো কিচ্ছু নেই। আর জলখাবার <laughs> বলতে জলখাবার খাওয়া ওই যে মানে কি বলবো, মুড়ি খেলেও হচ্ছে ওই যে তেল তেল তো এখন খেতে পাচ্ছি না, তো ওই যা হোক খেলাম আর কি।
বন্ধুরা দেখো এর মধ্যে ডালটা হয়ে গেছে, এই যে কিছুক্ষণ আগে হচ্ছে নামিয়ে নিলাম। মানে ওগুলো করে হচ্ছে বাইরে বসেছিলাম। তো এখন যেহেতু রান্নাবান্না তো একদম সাদামাটা, তো সেই কারণে হচ্ছে রোদ্দুরের মধ্যে বসেছিলাম কিছুক্ষণ, বললাম ঠান্ডা হয়ে গেলে তো আর খাওয়া যাবে না এসব জিনিসপত্রগুলো রান্নাগুলো, তো তার জন্য একটু গরম গরম করবো। তো শুভ হচ্ছে স্কুল গেছে, এদিকে ওর বাবাও দোকান গেছে, সেই জন্য বললাম একটু লেট করে করবো। তো ডালটা এখানে হয়ে গেছে, এদিকে ভাতটা একটুখানি বাকি আছে ওটা হতে, তো ততক্ষণে সবজিগুলো সব গুছিয়ে নিলাম। এই যে ফুলকপি আলু, তো ফুলকপি আলু হচ্ছে তরকারি করব। টমেটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তো এগুলো দিয়ে হচ্ছে ফুলকপির তরকারি সাদামাটা। তো তোমরা তো দেখেছো আগের দিন, তবে আজকে অতটা ঝোল করবো না, আজকে শুধু তরকারি করবো একটু, যেহেতু ডাল করেছি। তবে আহিরের ডালটা খুব একটা কেউ পছন্দ করছে না, তো সেই জন্য অল্প মতোই করেছি। আর এখানে এই যে আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে একটু ভাজা করবো ওদের জন্য, তো ভালো করে ধুয়ে নেবো আরও একবার। তো চলো রান্নাটা করে নিই, রান্না শেয়ার করার মতো তো কিচ্ছু নেই, তো সেই কারণে রান্নাটা করে তারপর তোমাদের পরে আবার আসছি।
তো ওইদিকে তরকারিটা বসিয়েছিলাম, রান্না করছিলাম আর কি। আর ওর মধ্যেই আমার ভাই এসেছিলো। তো ভাই এসেছিলো ওই যে দোকানের জন্য কিছু জিনিস নেওয়ার জন্য, এখানে আমাদের বরাকর বাজারে কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো বরাকর যেতে গেলে তো এখানে হচ্ছে বললো দিদির সাথে একটু দেখা করে নিই। তো মা বলেছে দিদির সাথে অনেকদিন হচ্ছে দেখা করা হয়নি, তো একবার দেখা করেও আসবি। তো এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, এই যে গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে। আর আমার মেয়ে কখন থেকে বলছে মা খাবো খাবো করছে আর কি, মানে প্যাকেটটা খোলার জন্য। তো তরকারিটা ওদিকে জল দিলাম একটুখানি, তো বললাম আমার মেয়েকে একটা দিলাম। আর এই যে মিষ্টিটা ঢেলে নিলাম, আর কয়েকটা ফলও নিয়ে এসেছে, তো ওগুলো হচ্ছে পরে রাখবো। আর এই যে তার সাথে বললাম আমিও একটা খাই আর কি। তো গুড়ের রসগোল্লা বেশ ভালোই লাগে খেতে, খেজুর গুড়। আর আমাদের ওই খেজুর গুড়টা নিয়ে এসেছিলো না, কিন্তু ওটা তো হলো শেষ হয়ে গেছে। তো আবার ওর বাবা বলছিলো নিয়ে আসবে, তবে এখনও আনা হয়নি। তো এটা ঢেলে রেখে দিলাম এদিকে। তো এখন বাইরে রেখে দিই, এখন আর ফ্রিজে এখন রাখার দরকার পড়বে না, তবে এখন বললাম বাইরেই থাক, তো ওটা ওদিকে রেখে দিলাম। আর এখন দেখো এখন অনেকক্ষণ টাইম পর, মানে আজকে তো তোমাদের সাথে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করিনি, তো সব কাজ এদিকে হয়ে গেছে, রান্নাবান্না ঘর মানে গ্যাস মোছা, বাসন ধোয়া। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর বাসনটুকু ধুচ্ছি। তো শুভ হচ্ছে স্কুল থেকে আসলো, তারপর ওর বাবা হচ্ছে দুটো পেরিয়ে আসে দোকান গেলে, তো দোকান গিয়ে তারপর স্নান টান করলো। তো এইসব করতে করতে এখন ভাত খাওয়া দাওয়া করতে হচ্ছে এখন 2:30 পেরিয়ে গেছে, মানে 2:45 মতো বাজে এখন বাসনগুলো ধুচ্ছি। তো এই যে খাওয়া দাওয়ার পর হচ্ছে কয়েকটা এই যে বাসন যেগুলো আছে, যেগুলো ছিল সেগুলো তো প্রথমে ধুয়ে নিয়েছি, বাকি যে কটা আছে সেগুলো হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ওর বাবা হচ্ছে কয়েকটা আবার পেয়ারা মানে গাছে ছিল, তো বললো যে কয়েকটাই ছিল দু চারটে, তো সেগুলো হচ্ছে পেড়ে এখানে রেখেছে। তো বললাম থাক এখন পরে খাবো। তো যাই হোক এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেল, তো এখন যাই ঘরে। আর শুভ হচ্ছে আবার খেলতেও গেল, স্কুল থেকে এলো। তো আজকে স্কুলে 4 পিরিয়ড হয়েছে, পুরো ক্লাস হয়নি, 4 পিরিয়ড হয়ে এসে চলে এসেছে। আর এখন খাওয়া দাওয়া করে ও খেলতে চলে গেল। তো বাসন টাসন ধুয়ে এখন আমিও যাব ঘরে। ঘরে যেয়ে একটু ওই যে একটুখানি রেস্ট করব, আর তারপর আবার এক কিছুক্ষণ পরে হচ্ছে আবার মেয়ের আজ থেকে টিউশন আছে, তো টিউশনের বইপত্র তো চলে এসেছে, তো এখন এবার থেকে আজকে থেকে টিউশনও যাবে। আর এই যে ঘরে এসে এখন জানালাটা লাগিয়ে দিলাম, তো কেউ তো লাগাবে না, আমি যতক্ষণ না লাগাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।